ভ্রমর কয় গিয়া,
আহা, দাদা বাদ দেবো না, অডিয়েন্স আইবার আগে খাই।
ভ্রমরে কয় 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 ভ্রমর কয় রে বুঝাইয়া, মুই রাধা রিয়া যাব কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া। ভ্রমরে আগে যদি জানতাম ভ্রমর যাই বাইরে ছাড়িয়া, মাতার কেশ দুই ভাগ কইরা রাখিতাম বান্দিয়া রে ভ্রমর কয় গিয়া। হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে বাকি গানটুকু করা হবে, এখনো খাওয়া শেষ হয়নি। সবাই কমেন্টে জানাবেন আমার গানটি কেমন হয়েছে। অনেকদিন পর গাওয়ার চেষ্টা করলাম। প্লিজ বন্ধুরা সবাই একটু সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো না, তাই সবাই সাপোর্ট করেন প্লিজ।
আমি লাগে তোর লাগে নাই। হ্যালো,
হ্যাঁ,
অস্থির সেই স্বাদ। বন্ধুরা যেই আসবেন প্লিজ আমার পরিবারে সাবস্ক্রাইব করবেন।
একটি করে কমেন্ট একটি করে লাইক করলে কি সমস্যা রে ভাই?
হ্যালো বন্ধুরা,
তারপরে পাইছি সব।
বন্ধুরা তরসব বিলালের মতো আমরা হয়তো বড় ক্রিয়েটর না, এই জন্য কি আমরা ভাইরাল হতে পারবো না? তরসব বিল্লাল তো কমেন্টে কমেন্ট সন্ধ্যে সন্ধ্যে কথা বলে, তাহলে এই যুগে সত্যি কথাই বলছে তরসব বিল্লাল। বেল গাছ আম গাছে আম পাতা, বেল গাছে বেল, এই যুগের মানুষ চলো না না মারলে তেল।
কথাটা আসলে সত্য।